সকলকে আরেকবার স্বাগত জানাই। সোসাইটির ভিতরে আজকে একটি টু বিএইচকের ফ্ল্যাট নিয়ে এসেছি, এক হাজার স্কোয়ার ফিটের টু বিএইচকে। নিচে মোর সুপার মার্কেট রয়েছে। এটি সোনারপুর টু কামালগাজির মধ্যেই রয়েছে। আমি এন্ট্রি নিলাম ফ্ল্যাটটির ভেতরে। এখানে রয়েছে বারোটি টাওয়ার এবং একশো একষট্টিটি ইউনিট রয়েছে। সুইমিং পুল থেকে অল এভরিথিং সব পরিষেবা একই ছাদের নিচে রয়েছে। Swimming pool, power manage, water purify, garden, community hall, guest house, game house, library, gym centre. এছাড়া অল এভরিথিং এখানে পার্কিং সহ একটি এটি কিউরিফাই, ওয়াটার কিউরিফাই একটি জায়গা। এটা স্টেজ রয়েছে, guest room, community hall, gym centre সবই রয়েছে। আর এটি সুইমিং পুল। এই ফ্ল্যাটটিতে একটি টু বিএইচকের ফ্ল্যাট দেখাবো আজকে আপনাদের। চলুন এন্ট্রি নিয়ে দেখা যাক ফ্ল্যাটটিতে। আজকে স্টেয়ারকেস, লিফট পাশাপাশি রয়েছে, এটি রয়েছে লিফট। ফ্ল্যাটটি দু হাজার বারোতে হ্যান্ডওভার হয়েছে, দু হাজার চোদ্দো সাল, একদম নিউ কন্ডিশন, নিউ রয়েছে ফ্ল্যাটটি। দেখাতে এক দেখাতে পছন্দ হয়ে যাবে। কামালগাজি এবং স্কুল এখান থেকে সব কিছু রয়েছে, বিডি বিড়লা মেমোরিয়াল কলেজ সব কিছু কাছাকাছি। বারুইপুর এনএসসি বোস রোড দেড় কিলোমিটার ডিস্টেন্স এবং রয়েছে সোনারপুর স্টেশন দু কিলোমিটার ডিস্টেন্স। ফ্ল্যাটটির ভেতরে এন্ট্রি নিলাম। পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আর আপনাদের কিছুই জিজ্ঞেস করতে হবে না। ডাইনিং প্যাসেজ সাজানো গোছানো এই ফ্ল্যাটটি রয়েছে ডাবল বেডরুম, একটি বিগ বিগ সাইজের ডাইনিং প্যাসেজ, একটি কিচেন এবং একটি ব্যালকনি, যদিও ডাবল ব্যালকনি, একটি ঠাকুর ঘর করা হয়েছে। আর রয়েছে দুটি বেডরুম, একটি লফট এবং দুটি অ্যাটাচ ওয়াশরুম। চলুন সবই প্রথম দেখিয়ে দিই। এটা ব্যালকনি থেকে স্টার্টিং করা যায়। ডাইনিং প্যাসেজে দাঁড়িয়ে আছি আমি। এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে সাউথ ইস্ট ওপেন পাচ্ছি। আর এই দিকে আমি দেখছি ইএম বাইপাস এবং সোনারপুর যাওয়ার অটোগুলো যাচ্ছে। এই অটোগুলোতে ইএম বাইপাস সোনারপুর যাওয়া যাচ্ছে। আর এই দিকে রয়েছে ডাইনিং প্যাসেজ, একদম এ ওয়ান কন্ডিশন। যারা এইরকম একটি ফ্ল্যাট চান আমার সঙ্গে যোগাযোগ করুন। সোজা আমি চলে আসলাম কিচেনে। একে একে সব পরিচয় করিয়ে দিচ্ছি। ওয়ার্ড্রপ করে একদম রেডি টু মুভ। এটা রয়েছে একদম নিউ কন্ডিশন, খুব ভালো একটি ফ্ল্যাট। যারা নিতে চান খুব লো বাজেটের একটি ফ্ল্যাট এটি রাখা হয়েছে। টু বিএইচকে ঠাকুরঘর, kitchen, double toilet, balcony, loft সবই রয়েছে কিচেন একটি।
এই নিয়ে G plus four building third ফ্লোরে রয়েছে, উইথ লিফট রয়েছে, উইথ পার্কিং রয়েছে। ফ্ল্যাটটিতে কলেজ, স্কুল সব কিছু রয়েছে near by. BD Birla Memorial school থেকে কলেজ সবই রয়েছে আপনার হাতের নাগালে। বারুইপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সোনারপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, একাধিক কলেজ, সোনারপুর কলেজ। এটি একটি বেডরুম দেখলেন, এইদিকে একটি ওয়াশরুম এবং একটি বেডরুম রয়েছে। সবই একে একে দেখিয়ে দেবো আপনাদের, চলুন। এটি একটি কমন ওয়াশরুম, মানে কমন টয়লেট এটি বলতে পারেন, একদম রেডি টু মুভ। এখানে টোটালি টুয়েলভ বারোটা টাওয়ার রয়েছে এবং একশো একষট্টিটা ইউনিট রয়েছে। অল এভরিথিং সব ফ্যাসিলিটি এই কমপ্লেক্সটির ভেতরে রয়েছে, যার জন্য বাইরে আর কোথাও আপনাদের যেতে হবে না। এটি রিসেল ফ্ল্যাট আর দাম রাখা হয়েছে সাধ্যের ভিতরে। যারা এইরকম একটি ফ্ল্যাট নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। এটি একটি বেডরুম, বেডরুম দুটির সাইজ রয়েছে বারো বাই তেরো এবং এগারো বাই বারো, এই দুটি সাইজ রয়েছে, এগারো বারো এবং বারো তেরো, এই দুটি সাইজ রয়েছে বেডরুমের। আর এই বেডরুমের ভিতরে একটি ঠাকুর ঘর রয়েছে, ঠাকুর ঘরটা একবার দেখে নিন। এটা রয়েছে ঠাকুর ঘর। যারা এইরকম একটি ফ্ল্যাট পছন্দ করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম নিউ কন্ডিশন। যারা সোনারপুর কামালগাজি ইএম বাইপাস লাগোয়া একটি ফ্ল্যাট চাইছেন, টু বিএইচকের ফ্ল্যাট, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফ্ল্যাটটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কিছুই জিজ্ঞেস করতে হবে না, সবই রয়েছে এই ভিডিওতে। ছোট্ট একটু ব্লগ করেছি। আর এটা একটি বেডরুম, বারো বাই তেরো এর সাইজ রয়েছে। বেডরুমটির সাইজ বারো বাই তেরো। আলমারি, ওয়ার্ড্রপ ভেতরে ভর্তি রয়েছে। আর এটি একটি ওয়াশরুম রয়েছে, যেটা আমরা ডব্লুসি অ্যাটাচ টয়লেট বলে থাকি। দেখুন একদম খুব সুন্দর কন্ডিশন, সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে ফ্ল্যাটটি। যারা এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর যারা এরকম একটি ফ্ল্যাট চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। ফ্ল্যাটটির দাম যদি বলি ফর্টি লাখস রুপি রাখা হয়েছে, অল্প কিছু নেগোশিয়েট করতে পারে। সে ব্যাপারে আগে দেখে পছন্দ করুন এবং ফোন করুন। অল্প কিছু নেগোশিয়েট হতে পারে। নিচে পার্কিং সহ একইবারে দাম রাখা হয়েছে ফর্টি লাখস। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন আমার।